আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। FWV সম্পর্কে অনেকেই অনেক কমেন্ট করতেছেন, এস এম এস করতেছেন যে ভাইয়া FWV সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসুন। আসলে FWV পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদে যে পরীক্ষাটি হয়েছিল সেটা আপনারা সকলেই জানেন। এখানে প্রায় নয় হাজার প্লাস পরীক্ষার্থীকে উত্তীর্ণ করা হয়েছে প্রিলিমিনারি, এরপর কিন্তু এদের ভাইবা নেওয়া হয়ে গেছিল এবং ভাইবার পরপরেই এখানে বিশেষ বিভিন্ন কারণবশত এদের রেজাল্টটা স্থগিত করা হয়েছে। মাঝখানে আবার এখানে পরীক্ষাটাই বাতিল করার কথা রয়েছে বা উঠেছিল, সেটা আবার স্থগিত করে এখন ভাইবা রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট কিন্তু দেওয়ার কথা চলছে বা হবে। FWVতে যারা পরীক্ষা দিয়েছেন অর্থাৎ ভাইবা দিয়েছেন তারা আশায় থাকুন, আপনারা রেজাল্ট অতি দ্রুত পেয়ে পেতে যাচ্ছেন। FWVতে একটা বিশেষ সুবিধা সকলের জন্য, এখানে কিন্তু পদসংখ্যা অনেকাংশেই বৃদ্ধি পাবে, মানে বহু অংশে বৃদ্ধি পাবে। যারা ভাইবা দিয়েছেন, ভালো মার্কস পেয়েছেন প্রিলিমিনারিতে এবং ভালো করে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষায় যারা ভালো করেছেন প্লাস ভাইবা যারা ভালোভাবে দিয়েছেন তারা কিন্তু জব পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট। আরেকটি বিষয় যে এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, এর জন্য কি চাকরি হবে না? আসলে FWVতে যদিও দুর্নীতি হয় সেটা কিন্তু সকল জেলা বা উপজেলা বা ইউনিয়নে কিন্তু হয়নি, এটা কিছু জায়গা হয়েছে, অল্প কিছু জায়গায় প্রশ্ন ফাঁস বা দুর্নীতি হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন, যেখানে নয়শো প্লাস পরীক্ষার্থী কিন্তু এই দুর্নীতির সাথে জড়িত রয়েছে, যার তথ্য আপনারা সকলেই জানেন। এরা কিন্তু সকল জেলা বা বিভাগের নয়, মুষ্টিমেয় কিছু জেলা বা বিভাগের। সেজন্য সব জেলা বা বিভাগ বা উপজেলা বা ওয়ার্ডে কিন্তু এই দুর্নীতি হয়নি। সেজন্য একটা বিশাল চমক আপনাদের জন্য যে এখানে আপনাদের যদি প্রিলিমিনারি এবং ভাইবা নম্বর ভালো থাকে তাহলে অবশ্যই আপনি চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর রেজাল্ট আপনারা দ্রুতই পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আর যারা FWVতে পরীক্ষা দিয়েছেন তারা নিচে কমেন্ট করুন, আর কোনো কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখুন। আসসালামু আলাইকুম।